Class 12 সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের সংস্কৃত ব্যাকরণের যে কারকটা ছিল আলোচনা করে ফেলেছি, প্রত্যয়টা আলোচনা করব। দেখো প্রত্যয় তোমাদের ইতিমধ্যে আলোচনা করেছি, অন প্রত্যয় প্রথমেরটা খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করেছি। আমি আশা করছি তোমরা অনেকেই ওই প্রত্যয়টা বুঝে গিয়েছো, যারা দেখোনি তারা অবশ্যই অন প্রত্যয়টা জানতে চাইলে বুঝতে চাইলে দেখবে। দেখো অন প্রত্যয় এখনো বোর্ডে ঝকঝক করছে, এখনো টাটকা লেখা হয়ে আছে। তো অন প্রত্যয়ের বৃদ্ধি নিয়ম, গুণের নিয়ম, প্রত্যয়ের নিয়ম, এগুলো কিন্তু অবশ্যই দরকার। তো এগুলো অবশ্যই লিখে নেবে। অন প্রত্যয় সম্পর্কে বাড়িতে কিছু দিয়েছিলাম, তো এইগুলোর উত্তর তোমরা কে কি করেছো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? বেশ, এইবার আমি আজকে যেগুলো করব সেগুলো হচ্ছে পরের প্রত্যয়টা। পরের প্রত্যয়টা নাম হচ্ছে মর্তু প্রত্যয়। আজকে অনেক কটা প্রত্যয় আমরা শিখবো। আমি বলেছিলাম আগের দিন যে অন প্রত্যয়টা হচ্ছে সব থেকে একটু বেশি বেশি শিখতে হচ্ছে, কিন্তু মর্তু প্রত্যয় দেখো আর বাকি আছে অন প্রত্যয়, মর্তু প্রত্যয়, তারপরে আছে অন প্রত্যয়, মর্তু প্রত্যয়, ইয়সুন, ইষ্ঠন, তরপ, তমপ, ইষ্ঠন, তরপ, তমপ। বেশ, দেখো বাকি আছে কাম্যচ, কচ, কং, এই তিনটা একদিন হবে। আজকে এই কটা সব কটা আলোচনা করার চেষ্টা করছি, আগের দিন এইটা হয়ে গেছে, ঠিক আছে? তো মতু প্রত্যয়ের সম্পর্কে দুটো নিয়মের কথা বলি। এক নম্বর হচ্ছে, দাঁড়া, মতুপ প্রত্যয়ের নিয়ম, ঠিক আছে? মতুপ প্রত্যয়ের নিয়ম এক নম্বর হচ্ছে মতুপের এর বত বা মত হয়। বেশ, তাহলে মতুপের বত বা মত হয়, বাকি সব বাদ যায়। এগুলো কিন্তু বইয়ের ভাষা বাদ লয়, বইয়ের ভাষা হচ্ছে লোপ পায়, ঠিক আছে? তো আমি লিখে দিলাম বাদ যায়, তোমাদের সুবিধার্থে, আমাদের সুবিধার্থে। এগুলো নিয়ম তো কেউ লিখতে বলবে না, হ্যাঁ? তো বাকি সব বাদ যায়। তা মতুপের বত থাকে আর মত থাকে। বেশ, এইবার কোথায় বত হয় আর কোথায় মত হয় সেই সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখে নেব। বলা হয়েছে অকার বা আকার থাকলে মতুপের বত হয়, আর বাদ বাকি সব অকার আকার বাদে অন্য স্বরবর্ণ থাকলে। এক নাম্বার, কোনো শব্দের শেষে অ আ থাকলে বত হয়। তিন নাম্বার, কোনো শব্দের শেষে অ আ না থাকলে, বেশ, অ আ না থাকলে মত হয়, বাস। অন্য স্বরবর্ণ থাকলে মত হয়। আমি কিন্তু আর লিখলাম না ডিটেলসে, আমি বলেছি তোমাদের বোঝা আমাদের বোঝা নিয়ে কথা, বাস এই হলো কথা। মতুপটা এক্ষুনি দিয়ে দেবো, যথা ঝপ ঝপ করে হবে। দেখো ধনযুক্ত মতুপ, মতুপ। আচ্ছা ধন, ধন দন্তেন্ন, দেখো এটা ভাঙি একবার, হ্যাঁ তোমরা তো ভাঙা শিখে নিয়েছো অনপ্রত্যয়ের ক্ষেত্রে। ধয়সন্ত যুক্ত অ যুক্ত দন্তেনয় হসন্ত যুক্ত অ যুক্ত মতুপে যা হবে তাই। তো ধন শব্দের শেষে অ আছে, তাহলে অ থাকলে মতুপের কি হবে? অ থাকলে মতুপের বধ হবে, বধ হবে, ঠিক আছে। তাহলে কি হবে? ধ যুক্ত অ, ধ হয়ে গেল, দন্তান্ন অ দন্তান্ন হয়ে গেল, এটা বাদ যাবে না, হ্যাঁ গোল করে ঘিরে নেওয়া মানে বাদ নয় কিন্তু, এটা থাকবে। আর বত, ব খন্ড বত, তাহলে ধনযুক্ত মতু সমান ধনবৎ, কেমন? ধনযুক্ত মতুপ সমান ধনবৎ। তারপর জ্ঞানযুক্ত মতুপ, জ্ঞানযুক্ত মতুপ কি হবে? জ্ঞান অ আছে, অ অকারের পরে মতুপের বধ হয়, তাহলে জ্ঞান বধ। কেমন কেমন হচ্ছে বলো? তারপরে দেখো বিদ্যাযুক্ত মতুপ, বিদ্যাযুক্ত মতুপ কি হবে? বিদ্যা মতুপের বধ হবে, অ আছে আ আছে আ, এটা তাহলে বধ, বিদ্যাযুক্ত মতুপ বিদ্যা, বিদ্যাবৎ। তারপরে শ্রদ্ধাযুক্ত মতুপ শ্রদ্ধাবৎ, রূপযুক্ত মতুপ রূপ যুক্ত মতুপ সমান কি হবে? রূপ অ আছে, তাহলে কি হবে? বধ হবে।
রূপবৎ। কেমন? তারপরে দেখো সত্যযুক্ত মতুপ, সত্যযুক্ত মতুপ সমান সত্যবৎ, সত্যবৎ। কেমন? এবার বদ দিয়ে তো দেখলাম, এবার মত দিয়ে দেখি না কটা, মত দিয়ে দেখি। শ্রীযুক্ত মতুপ, দেখো শ্রীযুক্ত মতুপ, আর বাবা শ্রীযুক্ত মতুপ সমান শ্রীমত। হ্যাঁ দেখো দীর্ঘি আছে, অকার নাই তো, আকার নাই তো, অকার আকার না থাকলে, অকার আকার না থাকলে মতুপের মত হবে, তাহলে মত হলো শ্রীযুক্ত মতুপ। আর একটা কথা বলে দিই, দেখো শ্রীযুক্ত মতুপ বইয়ে হয়তো থাকতে পারে, দেখবে তোমরা পরবর্তীকালে যে বইগুলো কিনবে, হয় এখন তো কেউ কেনো নেই, তো বইগুলো শ্রীযুক্ত মতুপ সমান শ্রীমান, শ্রীযুক্ত মতুপ সমান শ্রীমান। শ্রীমৎ, শ্রীমৎ শব্দের পুংলিঙ্গ প্রথম আর এক বচন, শ্রীমান, এরকম জ্ঞানবৎ জ্ঞানবান, বিদ্যাবৎ বিদ্যাবান, রূপবৎ রূপবান, এই রকমগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। কিন্তু অরিজিনাল যেটা আমরা পাবো সেটা হচ্ছে এইটাই, এইটা একদম অরিজিনাল। এইটাকে আমরা বিভক্তি দিলাম শব্দরূপ হিসাবে, যখন আমাকে লিখতে হবে, যদি থাকে অপশন তখন সেই ক্ষেত্রে লিখব। আর তাছাড়া এই রকমটা হচ্ছে অরিজিনালটা আমাদেরকে আগে শিখতে হবে। বেশ, শ্রীযুক্ত মতুপ হলো। তারপরে লিখবো যে সত্যযুক্ত মতুপ সত্যবৎ, লক্ষ্মীযুক্ত মতুপ লক্ষ্মীবৎ, উর্মিযুক্ত মতুপ পশু ময়রে ফসি, উর্মিযুক্ত মতুপ সমান উর্মি মত, উর্মিযুক্ত মতুপ সমান উর্মি মত, মধুযুক্ত মতুপ, মধুযুক্ত মতুপ সমান মধু মত, লক্ষ্মী যুক্ত মতুপ সমান কি হবে গো বলো, কি হবে? লক্ষ্মীযুক্ত মতুপ সমান লক্ষ্মী বত। স্যার বত কেন হলো, মত কেন হলো না? এটা একটা সূত্র আছে, সেই সূত্র বলে হবে, এটা ব্যতিক্রম আমাদের সাধারণ নিয়মের থেকে, ঠিক আছে। এইভাবে কিন্তু মতুপ প্রত্যয়টা আমরা তৈরি করব, ঠিক আছে। এরকমভাবে নিজেরা তৈরি করবে। ব্যঞ্জন বর্ণ যদি থাকে, ব্যঞ্জন বর্ণ, সেই ক্ষেত্রে কিন্তু বতই হবে, ব্যঞ্জন বর্ণ থাকলেও বত হবে। যেমন উদাহরণ একটা দিতে পারি, ধরো রাজনযুক্ত মতুপ, রয়াকার বর্গীজ দন্তান্ন, রাজন যুক্ত মতুপ সমান, এই দন্তান্ন আছে তাহলে বত হবে, বতটা ব বইলে বটা রাজন দন্ত নয়ের সঙ্গে লেগে যাবে, তাহলে কি হবে রয়াকার বর্গীজ, বেশ বত হবে, এটা সমান বত। তাহলে দন্তে নয় হসন্ত আছে, তাহলে দন্তে নয়ের সঙ্গে ব যদি লেগে যায় তাহলে এইরকম হবে, দন্তে নয়ে বয়ে খন্দত রাজন্যত, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা মতু প্রত্যয়টা করব। মতুটা হয়ে এলো, আমরা ইয়সুন আর ইষ্টন প্রত্যয়টা এক চান্সে করে নেবো, তারপরে তরতমটা ঝরাম করে শিখে নেবো, এই দুটো খুব সহজ। তাহলে মতু প্রত্যয়টা যে যে বুঝেছো সে সে লেখো বুঝেছি, আর যে যে বুঝো নাই সে সে কমেন্টে লিখবে যে বুঝি নাই। হ্যাঁ, কোনো অসুবিধা থাকলে অবশ্যই বলতে হবে তোমাদেরকে, না বললে তার সমাধান হবে না। বেশ, এইবার আমরা ইয়সুন আর ইষ্ঠন প্রত্যয় করব। ইয়সুন প্রত্যয় এইখানে লিখে দিচ্ছি, আর লিখতে পারছি না আমি। ইয়সুন প্রত্যয়ের ইয়স থাকে, দীর্ঘই দাঁড়া, দীর্ঘই উন্তুস্ত দন্তেশ ইয়স, ইয়সুনের ইয়স থাকে আর ইষ্ঠনের ইষ্ট থাকে, হর্ষই মধ্যাহ্ন শয়ে ঠয়ে ইষ্ট। বেশ, এই দুটো আমরা করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই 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 প্রত্যয়গুলো কি হয় জানো তো, মানে অনেক ক্ষেত্রে আমাদের একটা শব্দ, সেই শব্দটা পরবর্তীকালে আলাদা রূপ পেয়েছে, কিন্তু ইয়সুন প্রত্যয়টা মূল রূপ থেকে আসছে। কি বলি দেখো, অন্তিক যুক্ত নেদ, ধরো আমি যদি করি শব্দ পরিবর্তিত, এটা হচ্ছে মূল শব্দ, খাতা কলম বার করে কিন্তু লেখো এগুলো, মূল শব্দ, ঠিক আছে। বেশ, যদি মূল শব্দ এটা লিখি, এটা পরিবর্তিত শব্দ, শব্দ, বেশ পরিবর্তিত শব্দ হয়েছে। তারপরে ইয়সুন, ইয়সুন চলবে এখানে, এটা ইষ্ঠন, ইষ্ঠন। বেশ, কেমন আমরা শিখে যাবো দেখো, ঝরাম করে শিখে যাব। মূল শব্দ, এই শব্দ গোটা 30 35 বা 40টা মতন এই শব্দ মুখস্থ রাখতে হবে। মূল শব্দ অন্তিক, অন্তিকটা হচ্ছে মূল শব্দ, ঠিক আছে। পরিবর্তিত শব্দ হচ্ছে নেদ। বেশ, আমি এখানে নেদটাকে ভেঙে দেখাই, নেদ যুক্ত ইয়সুন, একটা দুটো ভেঙে দেখাই তবে তো বুঝতে পারবে।
ইয়সুন, পেনটা ভালো লেখা হচ্ছে না, বেশ, অন্তিক যুক্ত ইয়সুন, ইয়সুনের ইয়স থাকে, তাহলে দীর্ঘই উন্তুস্ত দন্তস্ব ইয়স, মানে এই দেখো ইয়স, দীর্ঘই চিহ্নটা দিলাম, তাহলে দন্ত নয়ে একার দয়ে দীর্ঘিটা যুক্ত হয়ে যাবে, দয়ে দীর্ঘি উন্তুস্ত দন্তস্ব নেদিয়স, তাহলে উত্তর হবে দন্তনৈকার দয়ে দীর্ঘি উন্তুস্ত দন্তস্ব নেদিয়স। তাহলে অন্তিক যুক্ত নেদ কথাটা থাকবে না, এখানে হবে অন্তিক, অ দন্ত নয়ে তয়সি ক, অন্তিক, অন্তিক যুক্ত ইয়সুন সমান হচ্ছে নেদিয়স। নেদ কথাটা কিন্তু এখানে থাকবে না, আমি কিন্তু নেদ দিয়ে করে দিলাম তোমাদের, কিন্তু নেদ কথাটা এখানে থাকবে না, থাকবে অন্তিক যুক্ত ইয়সুন সমান কি নেদিয়স। নেদ কথাটা তোমাকে মুখস্থ রাখতে হবে, নেদ কথাটা পরিবর্তিত রূপগুলো তোমাকে কিন্তু তৈরি করে রাখতে হবে, ঠিক আছে। এইরকম কতগুলো শব্দ, অল্পযুক্ত ইয়সুন, অল্পযুক্ত অল্প, অল্প থেকে অল্প হয়, অল্প থেকে অল্প হয়, অল্প থেকে কন হয়, অল্প থেকে অল্প হয়, অল্প থেকে কন হয়। তাহলে অল্প যুক্ত ইয়সুন অল্পিয়স, অল্পিয়স। অল্পযুক্ত ইয়সুন কনিয়স, কনিয়স। তারপরে দেখো উরু, উরু, উরু যুক্ত, আমি যদি এইখানে লিখি উরু, উরু যুক্ত ইয়সুন তোমরা করবে উড়িয়স, উড়িয়স করবে তো, কিন্তু আমি করব বরিয়স, ব রয় দিঘি উন্তুস্ত দন্তেস্ব বরিয়স। কেন করলাম বরিয়স? পরিবর্তিত রূপ হচ্ছে বর, তাহলে বরযুক্ত ইয়স বরিয়স, বরযুক্ত ইয়স বরিয়স, বোঝা গেল? ইয়সুনের ইয়স থাকে, মূল শব্দ যেটা থাকে তার পরিবর্তিত রূপটা জানতে হবে, তার সঙ্গে ইয়স লাগিয়ে দিলেই ইয়সুন হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? বেশ, আমি কতগুলো আরো লিখে দিচ্ছি। কৃষ, কয়ডি তালশয় হসন্ত, কৃষ, কৃষ থেকে ক্রস, করে ফেলা তালস, ক্রস, ক্রসিয়স, ক্রসিয়স। তারপরে দেখো ক্ষুদ্র, ক্ষুদ্র থেকে খোদ, খোদ, খদিয়স, খদিয়স, ঠিক আছে। তারপরে দেখো ক্ষুদ্র হচ্ছে গুরু, গুরু থেকে গড় থেকে গরিয়স, কটা হলো? ছটা। তো এইভাবে কিন্তু পরিবর্তিত রূপ কটাকে আমার জানতে হবে। আমি কিন্তু তোমাদের এই পরিবর্তিত রূপগুলো আমি তোমাদের কিন্তু বোর্ডে না লিখে আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি টাইপ করা লেখাটা। তো এই ক্ষেত্রে তোমরা পরিবর্তিত রূপ কটা মুখস্থ করতে পারবে, সুবিধা হবে তোমাদের। বেশ, এরপরে যে জিনিসটা দেখবো ইষ্ঠনটা একবার দেখে নিই। ইষ্ঠনটা কিন্তু অন্তিকযুক্ত এই ইয়সুনের মতোই কিন্তু ইষ্ঠনের জায়গায় ইয়সের জায়গায় ইষ্ঠন হবে। দেখো অন্তিকযুক্ত, আমি যদি এইটা দিতাম অন্তিকযুক্ত ইষ্ঠন, তাহলে হয়তো নির্দিষ্ট। কি করে হলো দেখো, অন্তিকের জায়গায় তো নেদ, ইষ্ঠনের জায়গায় ইষ্ঠ, ইষ্ট, ইষ্টনের জায়গায় বলেছি ইষ্ট থাকে, তাহলে নেদ যুক্ত ইষ্টন সমান নির্দিষ্ট। কেমন? ঠিক তেমনি আমরা লিখে ফেলবো নেদ অন্তিকযুক্ত ইয়সন সমান নির্দিষ্ট, তারপরে অল্পযুক্ত ইয়সন সমান অল্পিষ্ঠ বা কনিষ্ঠ, তারপর উরুযুক্ত বরিয়স, কনিয়স বরিয়স হবে এটা। বেশ, বরিয়স, বরিয়সের ব রয়হস্যি মধ্যাহ্ন হয় বরিষ্ঠ, কৃষযুক্ত ক্রশিষ্ঠ, করে ফেলা তালশয় হস্যি, তালশয় মধ্যাহ্ন হয় ক্রশিষ্ঠ, খোদ, ক্ষুদ্রযুক্ত ইষ্ঠন, তাহলে কি হবে? খোদ, খোদ যুক্ত ইষ্ট, খোদিষ্ঠ, খোদ, খোদ যুক্ত ইষ্ট সমান খোদিষ্ঠ। বুঝা গেল ব্যাপারটা? গড় যুক্ত ইষ্ঠন গরিষ্ঠ, গরিষ্ঠ। এইরকম ভাবে কিন্তু আমার ইয়সন আর ইষ্টন প্রত্যয়গুলো হবে। কিন্তু তোমাদের মনে হচ্ছে খুব তো সহজ, আমরা বুঝে গেছি স্যার, হ্যাঁ এটা সব থেকে বেশি সহজ, কিন্তু সহজ হচ্ছে ওই যে পরিবর্তিত রূপ আর মূল শব্দ, এইটা কিন্তু মুখস্থ রাখতে হবে। এই বইয়ে যতগুলো আছে আমার মোটামুটি 6 6 12, 3 6 18, 4 6 24, হ্যাঁ গোটা 50টা আছে। তো এই কটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এরপর আমি তোমাদের যেটা লেখা আছে এখন আর দুটো জিনিস দেখলেই, তরপ আর তমপ, তরপ প্রত্যয় আর তমপ প্রত্যয়। তরপ প্রত্যয় তমপ প্রত্যয় করতে গেলে আমার এই তিনটে জিনিসই দরকার নাই, আমি সেই জন্য এই তিনটে জিনিস মুছে দেবো, ঠিক আছে? এই তিনটে জিনিস না মুছে দিলে হবে না। তরপ প্রত্যয় আর তম প্রত্যয়। তরপ প্রত্যয়ের ক্ষেত্রে তম প্রত্যয়ের ক্ষেত্রে পরিবর্তিত রূপ দরকার নাই। তরপ প্রত্যয়ে তর থাকে, তম প্রত্যয়ে তম থাকে, ঠিক আছে? এটা হচ্ছে তরপ আর এটা হচ্ছে তমপ। এটা এক্ষুনি হয়ে যাবে, দেখো তোমরা এক্ষুনি শিখে যাবে। বেশ, অন্তিকযুক্ত তরফ, অ দন্ত নয় তয় সি ক, অন্তিকযুক্ত তরফ, তরফ প্রত্যয় তর, তাহলে অ দন্তে নয় তয় হস্যি ক ত র, অন্তিক তর। অন্তিক যুক্ত তরফ সমান হচ্ছে অন্তিক তর। ঠিক তেমনি আছে অল্পযুক্ত তরফ, অল্পতর। তারপরে আছে উরুযুক্ত তর। বেশ, তারপরে দেখো তাহলে অন্তিকতর, অল্পতর, উরুতর, কৃষ্ণতর, ক্ষুদ্রতর, গুরুতর। বেশ, তাহলে দেখো তর প্রত্যয় এমনি করে দিচ্ছ আর হয়ে গেছে তর প্রত্যয়। তর প্রত্যয়ে কোনো অসুবিধা নাই, তম প্রত্যয় ওটাও কোনো অসুবিধা নাই। দেখো অন্তিক যুক্ত তম সমান অন্তিক তম, অল্পযুক্ত তর সমান অল্পতম, অল্পতম, উরুতম, তারপর কৃষ্ণতম, তারপর ক্ষুদ্রতম, সে ক্ষুদ্রতম আর বৃহত্তম শব্দ, গুরুতম, গুরুতর, গুরুতম। এইভাবে কিন্তু তরপ আর তম প্রত্যয়টা হয়ে যাচ্ছে। তাহলে তরপ আর তম প্রত্যয়ে কোনো অসুবিধা নাই। তাহলে দেখো আমার আজকে আমি আগের দিন অন প্রত্যয় হয়েছে, তরপ হয়ে গেল, মতুপ হয়ে গেল, ইয়সুন হয়ে গেল, ইষ্টন হয়ে গেল, তরপ হয়ে গেল, তম প্রত্যয় হয়ে গেল। এর মধ্যে আমি আশা করছি তোমাদের আর কোনো অসুবিধা নাই। তো এই ক্ষেত্রে তোমরা কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। লাইক প্রত্যেকে করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমাদের অসুবিধা সুবিধা এগুলো বলবে, কমেন্টে জানাবে, ঠিক আছে? পরবর্তীকালে ওই তিনটে প্রত্যয় নিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকো।